নাটক করতে আলিম একজন বইন আলহামদুলিল্লাহ খাটানাল্লাহ টু আপনার দামছড়া পর্যন্ত সারা মানুষ আবার শুরু বিলে কিতা বিলে এই তো বিভিন্ন ম্যাজিক জানেন আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আর কিছু অনুপস্থিত আমার ভাই নহল রাস্তাত ঘুরিতরা আলহামদুলিল্লাহ আই গেলে ভালো হইব। দেখেন একটা বেমার, আমরা সামাজিক বেমার একটা, আন্তরিক বেমার একটা, আর চলাফেরার বেমার আর একটা। তো সামাজিক মাধ্যমের মধ্যে যদি বিয়া হইয়া থাকে কেউর বাড়ি, তো তিন দিন আগ থেকে প্রিপারেশন নেওয়া হয়, দুই নম্বর দিন ট্যাং পালাইবার হের থাকে না, থাকেনি? বাস্তবর মাত মাতি থাকে নি? থাকে না। ইনো কোনো জাত ওয়াজও নাই, নসিহতও নাই, বরঞ্চ ইলাও আছে এক কমল সতেরো জন ঘুমাইতরা, ইবাই টানটা লাগে রিবাই টানিতরা, তেবরে বাবাই অত মজা। কিন্তু দিনই মজলিসে অত কষ্ট করি চাউল বিক করিয়া কষ্ট করিয়া বিভিন্ন সুরতে নৌজওয়ান ভাই একটা মজলিস বানাই। এই মজলিস এখানে এখানটে খনে আমরা বিনোদনের মজলিস, খনে হাস্যকর মজলিস, খনে উলামায়ে কেরামগুলোর ফ্রিকশনের মজলিস, খনে নানান সমস্যা। যদি দেখা যায় বালা আলিম একজন বইন তো আলহামদুলিল্লাহ মানুষ নাই, আমি বালা আলিম বলিম না আগে হইলি। আর যদি কিছু নাটক নুটক করতে আলিম একজন বইন আলহামদুলিল্লাহ খাটানাল্লাহ টু আপনার দামছড়া পর্যন্ত সারা মানুষ আবার শুরু বিলে কিতা বিলে এই তো বিভিন্ন ম্যাজিক জানেন আলহামদুলিল্লাহ। হাদিস কোরআন কইতো হোক চায় না হোক কায়েন, কিন্তু বাবাই গলার টন বালা আর বড় মজার মজার মাত মাতেন, ফুর্তির মাত মাতেন। আমার ভাই হল আল্লাহ রসুল ফুর্তি করছেন, ঠিক আছে ঠিক আছে, কিন্তু যেগুলা ফুর্তি বর্তমানে ওর আলহামদুলিল্লাহ দেখতে পাওয়া যায় এটা অতিরঞ্জিত ফুর্তি। মানুষের দিন পাউরিলার মানুষে ওয়াজ হাস্যর মজলিস বানাইছে, ওয়াজও যাইতাম দেখি কত সময় আসলে আসিলাম, না আসিলে নাই। আরে ভাই ওয়াজ করার পরে একজন মানুষের চকুর পানি ফালাইয়া যাইতো, ওয়াজ শোনার পরে তার অন্তরের প্রেসক্রিপশন লইয়া যাইতো, ওয়াজ শোনার পরে এ তার নামাজের একসাথ লইয়া যাইতো। দেখা যায় ওয়াজ শুনিয়া এদিন গিয়া ফজরের নামাজ পড়লে এদিন ফজরের নামাজ আরো নষ্ট করে। জন কয়েকদিন আগে একটা ওয়াজও আমি ওয়াজ শেষ করিয়া যাই, আর এসার নামাজও সতেরো আঠারো জন মানুষে পড়েছেন, রাস্তা পাই যাই আর আমার এক রাস্তা খানিত লইয়া যাইতে, আমার মুখ বেশ ভালো নাই, কিছু মাতি দিয়ে তাহলে কিনা আমার মানুষে ভালো পাই না। রাস্তাত গিয়া দেখি এক তিন গুরু মানুষ বোয়া তিন জায়গা এসার নামাজ ছাড়িয়ে, আমি কই দিছি ভাই হল এসার নামাজ ওয়াজে কিতা অ্যাকশন করছে না নি এসার নামাজও মনে মনে কইবা ই মই মেসাবি ওখান থেকে নাইলো বড় টাটকা টাইপের হোক। আলহামদুলিল্লাহ আমরা তো খোয়া ওখান জরুরত, কোন চাইন ওয়াজে ফায়দা দেন না না। ওয়াজ তো আজ থেকে আমরা বিশ বছর আগে বুজুর্গানে দিন হল ওয়াজ আছেন, এই অঞ্চলের মাঝে একটা ওয়াজ হোক দুইটা ওয়াজ হোক, মানুষে আগে খাতা বালিশ লইয়া আইতো, রাইত ওয়াজ শুনতাম। আজকে দিনর নবীজির দিনের কথা কোয়া হইতো। তোরা আগে যে ভাই একটা কসিদা গাইছেন নবীজির মন জুড়ানো কসিদা, বড় ভাল লাগছে শুনিয়া। কথা কসিদা শুনার বাদে বেহুশ হয়ে যেত আগর মানুষ, ইয়া আল্লাহ নবীজির দান দান শহীদের কথা কোয়া হয়েছে, নবীজির সত্তর তালি কাপড়ের কথা কোয়া হয়েছে, আমি উম্মত কিলা চকুর পানি না পালাইয়া এটা খানো গেল খানো।
এটাও জায়গাত আছে, সব কিছু জায়গাত আছে। মুসলমান, আমার যে কলব আছে, এই কলবরে নষ্ট করে ফেলাই দিছি। এই কলবের ভিতরে আল্লাহ আল্লাহর রসুল নাই, এই কলবের ভিতরে আমার কোন জাত দিনের মহব্বত নাই, এই কলবের ভিতরে কোনো মানুষ মানুষের দরদ নাই, এই কলবের ভিতরে শুধু দুনিয়ার মহব্বত, এই কলবের ভিতরে দুনিয়ার মজা, বিনোদনের মজা, দুনিয়ার লালচ নিয়ে আমি বইয়া আছি। এমনকি দাড়িওয়ালা মানুষ, পাগড়িওয়ালা মানুষ থেকে নিয়ে একদম আটুবার করা পর্যন্ত লালচ ছাড়া নাই। বাস্তবে মাত নিনা না কইছেন? নবীজি আর আল্লাহর যাত্রে দাওয়াত দেওয়ার কথা তো দূরের কথা, নামাজের মাঝে লাগার বাজে কোনদিন যদি আজকাল কোন নামাজ যদি ইমাম সাহেব পাঁচ রাকাত পড়াই দিন কোনো বেড়া নাই। বাই মিস্টেক একজন হাসার লোকের নামাজি হইলে ধরবা, আনাইলে ধরতে পারত না, তিন রাকাত পড়াই দিলে বাদে যদি ইমাম সাহেব মজবুত হয়ে বান্ধব পড়া চার রাকাত পড়াইছি কিতা মাত্র। আমার মনে হয় না গ্যারান্টি দিয়া কেউ কইতাম পারবো বলে জি না তিন হইছে। কিতার লাগি নামাজও খাড়া হওয়ার বাদে দেখবা তো শুরু হয়েছে বয়ারের হিসাব, গরুর হিসাব, ফরাসির হিসাব। এটা ওয়াজ শোনা যাইব নি ভাই হল? কিছু কিছু ভাই উপায় চাইতরা দামান খাটলে বইমান নাইলে নাই, ওটা নেই আছে বর্তমানে। ওয়াজ ও দাওয়াত আবার বাদেও এক বেমার আই, হুজুর আপনার ওয়াজ ও নেট নেটো ওয়াজ একটু থাকলে দেখতো। হুজুর অকল আলা অবস্থাত গেছেন বর্তমানে, নেটো না হইলে তার মুখ না দেখলে ওয়াজ না। আরে ভাই, all world is justified now. মানুষ, পৃথিবীর সারা মানুষ জাজমেন্ট হয়ে গেছেন ইসলাম আর মুসলমানের, ইসলাম আর মুসলমানের জাস্টিস বনি গেছেন যে একজন আলিমর ওয়াজ যদি ভালো লাগে আনমান, নিলে না। মসজিদের ইমাম সাহেব যেগুলা বয়ান করেন, মসজিদের ইমাম সাহেব যেগুলা সুন্দর করে মাতন, ও মাতকুন যদি কেউ আমল করে, আমার মনে হয় না ওয়াজ করা লাগবে। আমার ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, তো দামান বেটা হাঁটিলে দেখবো ওটা শুরু হর। ও জিনিস ছাড়ি দিতাম। নবীজির মহব্বত নিয়ে, আল্লাহর কোরআনের মহব্বত নিয়ে, আল্লাহর জাতের উলুহিয়তের শান সামনে রাখিয়া, তিনটা জিনিস সামনে রাখিয়া যদি ওয়াজ শোনাত বই রে ভাই, নবীজির কথা যেই সময় দুঃখ আইব আমার অন্তর জ্বলিয়া উঠিব। নামাজের কথা যেই সময় আইব, নামাজ ছাড়ি দিলে আশি হোক বা দুজখ হয়, নামাজ ছাড়ি দিলে অমুক দুজখ হয়, জিনা করলে অত বড় শাস্তি কিয়ামতের দিন দেওয়া হইব। এইগুলা কথা অন্তরের মধ্যে ধাক্কা দিয়া থাকবো। এখন তো আমরা খাটিলে আই, খাটিলে না, বেজার ভিতরে নেই মাতে ওটা শুরু হইছে। এটা এটা দুনিয়া দিন আলামতর দিন ধ্বংস করা আর কেয়ামত আনার আলোড়ন, কেয়ামতের পদার্পণ শুরু হর। মসজিদ বানানির লাগিন মানুষ পাগল, গ্লাস আলা টাইলস আলা মসজিদ না হইলে নামাজ পড়া যায় না, বুঝা যায় ওলা শুরু হইছে। প্রকৃত বাস্তবর মাত দুঃখ লাগে, বুঝা যায় যদি গ্লাস দিয়া টাইলস দিয়া সুন্দর করে মসজিদ বানানি হয়, তেইনো সজ্জা দিলে মনে হয় বিষ নাকি বাঁধিলিলা কোনো কিতাব আসেনি, আসেনি ভাই। নবীজির মসজিদ কিনা আসলো, খাজুর গাছের ছায়ার নিচে খাজুরের ডাল দিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলরে নিয়া মসজিদের মধ্যে নামাজ পড়েছেন। কও সুবহানাল্লাহ। হিরাকল বাদশা একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমরের শান আর মান শুনিয়া, হযরত উমরের দবদবা শুনিয়া, হযরত উমর যে এত বড় একজন সাহাবী, এই সাহাবীর কথা আমিরুল মুমিনিনের পাওয়ার দে দেখিয়া হিরাকল বাদশা বশ্যতা স্বীকার করিয়া খুঁজাইতে খুঁজাইতে হযরত আমিরুল মুমিনিন দে খুঁজাইয়া পায় না। মক্কার অলিতে গলিতে আইলো, মদিনার অলিতে গলিতে গিয়া খুঁজিল, মস্ত বড় প্রকাণ্ড বিল্ডিং খানো, রাজপ্রাসাদ কোন জায়গায় সোনার অট্টালিকা আসেনি, খুঁজাইতে খুঁজাইতে দেখা যায় কোন অট্টালিকাও নাই। আমিরুল মুমিনিনের ঘর তো খুঁজাইয়া পাওয়া যায় না। একজন মানুষ রে গিয়া দিকানি হইল রে ভাই, হিরাকল বাদশার যে হিরাকল বাদশা যে বার্তাওয়ালা মেসেজওয়ালা যে দূত পাঠাইছিল, এই দূত দৌড়াইয়া দৌড়াইয়া কোনো মানুষ খুঁজাইয়া না পাইয়া একজন সাহাবীর দিকে এলো, ভাই আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে দেখলাইনি, বলে আমিরুল মুমিনিনের ঘর খুঁজাইয়া পাইতে নাই, কিন্তু আপনার হিরাকল বাদশার মতো কোটি কোটি আলিশান বাংলার মধ্যে বইন না, এনে গিয়া পাইবাই মসজিদে নববীর মধ্যে গিয়া খুঁজাইয়া দেখিও, আমার আমিরুল মুমিনিন সেই জায়গার মধ্যে খুঁজাইয়া পাইবাই। একটা দেশ নাই, দুইটা দেশ নাই, তিনটা দেশ নাই, শুধু ভারতবর্ষ নাই, হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরোটা কান্ট্রির মালিক আমিরুল মুমিনিন দেখিয়া খুঁজাইয়া দেখা যায় মসজিদে নববীর একটা সফর ভিতরে সফর মাঝখানো পশ্চিমে আর উত্তরে আর দক্ষিণে প্রতিষ্ঠানের আল্লাহর জাতের জিকির কথা সত্তর তালিওয়ালা কাপড় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফারাসিরা কাপড় লইয়া যেই সময় উঠিছেন আমিরুল মুমিনিন হইয়া যেই সময় এই হিরাকল বাদশার দূতে ডাক দিছে, দেওয়ার বাদে যেই সময় তান আল্লাহ ওয়ালা চোখ দিয়া চাইছেন জায়গা দুরুমতি উল্টিয়া পড়ে গেছে। হুজুর সুবহানাল্লাহ। আমার ভাই ধনী ব্যক্তি একবার হযরতে আমিরুল মুমিনিনের দিকে নজর করিয়া দেখো যে উমরের মতো মানুষ মসজিদে নববীর ভিতরে পাটা সিটা কাপড় লইয়া যেই সময় আল্লাহর বান্দার দিকে দেখলা, দেখার লগে লগে আল্লাহর বান্দা উল্টিয়া পড়লো। আল্লাহর বান্দা বেহুশ হইয়া আবার হুশ হইল, হুশ হওয়ার বাদে উঠিয়া কইলা আপনি আমিরুল মুমিনিন না বাঘ আমি চিনতে পারলাম না। জোরে কই সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করলো, বলে আমিরুল মুমিনিন আপনার আলিশান বাংলো নাই, আপনার আগে পরে খাদিম নাই, সোনার কোনো বেশভূষা নাই, ফাটা সিটা কাপড়। মসজিদে নববী এমন কোন দামি জায়গা যে মাটির মধ্যে পুঁতি রইলায়। আমিরুল মুমিনিনে উঠিয়া কইলা, রে ভাই, তুমি তো মুসলমানও নাই, তুমি বিধর্মী মানুষ, তুমি এই মসজিদে নববীর কদর বুঝতা না, যার কারণে তোমারে কইয়া লাভ নাই। কই জোরে সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিনে কইলা, কোন খামর কথা কও, হিরাকল বাদশাহ বুঝি তোমারে পাঠাইছে? বলে, জি হুজুর, আপনার কাছে হিরাকল বাদশাহ পাঠাইছেন, এর আগে আমি জানতে চাই আপনি কোন কারণে আলিশ আলিশান বাংলা বানাইন না? বলে, আমি তো আমি আমিরুল মুমিনিন, আমি তো সারাটা দিন রুজি কামও করি না, আমার রুজি কাম যদি করতাম রোজ তো আমি একটা পাইলাম মনে, আমি তো সারাদিন উম্মতের ফিকিরে করি, যার কারণে আমার তুড়াতুড়ি যে ব্যবসা আছে ওগুন দিয়ে খানি খাই, আর যেগুলা বৈতুল মালের মধ্যে আইয়া থাকে, যেগুলা প্রজাবৎসর লাগি নাইয়া থাকে, সবগুলা আমি বাটিয়া দেই, যার কারণে খুঁজাইয়া আমার আমি আমার নিজের ব্যবহারের কোনো বস্তু খুঁজাইয়া পাই না। উঠিয়া কইলা, খামর কথা কো। বলে, হিরাকল বাদশাহ বৈশ্যতা স্বীকার করিয়া আপনারে ডরাইয়া আপনি তার উপরে ওয়ার করতা না, আপনি তার উপরে কোন জাত ফরচিং করতা না, যার কারণে আপনারে চারটা তোহফা দিছেন। এক নম্বর তোহফা হইল একশো সোনার দিরহম টাকা দিছেন, যে আপনি যে কোনো খামর মধ্যে লাগাইতা। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, বলে, ও ভাই, এক কাম করো, নবীজির উম্মত বহুত বিপদে আছেন, আমি তো আমিরুল মুমিনিন, যে কোনো সুরতে এক তোমার রুটি খাইমু, কিন্তু নবীজির এমন উম্মত আছে যার ঘরের মধ্যে খানি নাই, দিনকে দিন যায় খানি নাই, বৈতুল মালের মধ্যে একশো এক হাজার সোনার টাকা দিয়া দেও। জোরে কই সুবহানাল্লাহ। বলে দুই নম্বর তোহফা কিতা দিছেন? বলে দুই নম্বর তোহফা দিছেন আপনারে বড় একটা কাপড় দিছেন, বড় একটা আতর দিছেন, যে আতর লাগানির পরে এই কাপড় ছিঁড়া পর্যন্ত দোয়া পর্যন্ত সুগন্ধ থাকে এডেনের আতর। হযরতে আমিরুল মুমিনিন কইলা, এই আতরটা দেও। আতরটা লইলা সাফনি কলিয়া মসজিদে নববীর মাটির মধ্যে গড়াইয়া দিলাইলা। কইলা যে উম নবীজির উম্মত আইব, এই জায়গার মধ্যে ইয়া সজিদা দিব রে ভাই, তোমার হিরাকল বাদশাহ সওয়াব পাইব। জোরে কও সুবহানাল্লাহ। তিন নম্বরে কিতা দিলা? বলে দুইজন সুন্দরী যুবতী, যে দুইজন সুন্দরী যুবতীর ভাই সাওয়ার সাওয়া মাত্র আমিরুল মুমিনিন আপনি পরিয়াপ্তা প্রেমের মধ্যে মগ্ন বনি যাইবা। আমিরুল মুমিনিন কইলা, আলহামদুলিল্লাহ, এরারে বেপর্দা করিয়া এরার চেহারা আমার সামনে আনিও না, আমার দুইটা গুলাম রে ডাক দেও, যে গুলাম গুলারে কোনোদিন সম্ভ্রান্ত।